আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর কিভাবে মেজবান হোটেলের মতো গরুর মাংস ভুনা করে সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে পাঁচ কেজি গরুর মাংস নিয়েছি, মাংসের সাথে কলিজাও আছে। আমি এখানে চার পাঁচটা তেজপাতা দিয়ে দিলাম, সাত আটটা এলাচ, কয়েকটা দারচিনি, তিন চারটা স্টার মশলা, ছয় সাতটা লবঙ্গ, দেড় টেবিল চামচ লবণ পরিমাণ মতো বা স্বাদ মতো, তারপরও তোমরা লবণটা দেখে নিবে। দুই কাপ পেঁয়াজ কুচি পরিমাণ মতো। আমি এখানে আধা কেজির থেকে অল্প কম নিয়েছি পেঁয়াজ। ধুয়ে রাখা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। হাফ কাপ রসুন বাটা, হাফ কাপ আদা বাটা, ঘরে বানানো টক দই হাফ কাপ, তিন টেবিল চামচ হলুদ গুঁড়া, চার টেবিল চামচ মরিচ গুঁড়া পরিমাণ মতো বা স্বাদ মতো, তিন টেবিল চামচ ধনিয়া গুঁড়া, তিন টেবিল চামচ মাংসের মশলা, পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল। এখন এগুলো হাত দিয়ে ভালো করে মিশাতে হবে। আমি কিন্তু এখানে হাফ কাপ ভাজা পেঁয়াজ দিয়েছি, আসলে তোমাদের দেখাতে পারিনি, সরি। মাংসগুলো ভালো করে মাখানো হলে হাতটা অল্প একটু পানি দিয়ে ধুয়ে নিবে।
মাংসের থেকে দেখো আলাদা পানি বের হয়েছে, এই পানিতেই মাংসগুলো কষাতে হবে, আলাদা কোনো পানি লাগবে না। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রাখতে হবে, আর কিছুক্ষণ পরে পরে নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। মাংসগুলো যখন প্রায় হয়ে যাবে তখন এখানে হাফ টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিব। ধুয়ে রাখা সাত আটটা আলু বোকরা দিয়ে দিব। ধুয়ে রাখা কয়েকটা কাঁচামরিচ, চার টেবিল চামচ সস, কিছুক্ষণ ভালো করে নাড়তে হবে। মাংসের ঝোলগুলো যখন একেবারে মাখা মাখা হয়ে যাবে তখন এখানে তিন টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। একেবারে ঝোলগুলো মাখা মাখা করে নামিয়ে নিতে হবে। দেখো মাংসগুলো একেবারে আমার মাখা মাখা হয়ে তেলগুলো ভেসে উঠেছে, তার মানে মাংসগুলো আমার একেবারে হয়ে গেছে। এখন এগুলো চুলার থেকে নামিয়ে নিতে হবে। আর এরকম ভুনা মাংস দিয়ে রুটি বা খিচুড়ি দিয়ে খেতে তো সেই স্বাদ। তৈরি হয়ে গেল আমাদের খুবই মজার মেজবান হোটেলের মতো গরুর মাংস ভুনা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।